এখানে প্রতিবাদ করতে দাঁড়িয়েছি। আপনারা জানেন, কিছুদিন আগে বাণিজ্য মন্ত্রী বলেছিল, অর্থমন্ত্রী বলেছিল, যেই দেশের পুঁজিবাজার মজবুত সেই দেশের অর্থনীতি মজবুত থাকে। আজকে পুঁজিবাজার ধ্বংস হয়ে গেছে। আমরা কি বলতে পারি দেশের অর্থনীতি মরে গেছে, অর্থনীতি ধ্বংস হয়ে গেছে, দেশ ধ্বংস হয়ে গেছে? আমরা কি এখন সেটা বলতে পারি? সম্মানিত বিনিয়োগকারী ভাইয়েরা, আজকে আপনারা দেখছেন আমাদের পেটে ভাত নাই। আমাদের সকল পুঁজি যেখানে বিনিয়োগ করেছিলাম আজকে শূন্যের কোটায় দাঁড়িয়েছে। আমরা আজকে পথের ফকির হয়ে আজকে রাস্তায় আসছি প্রতিবাদ করার জন্য। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমি আহ্বান জানাতে চাই, আপনারা যেভাবে নাকি বলে থাকেন পুঁজিবাজার শক্তিশালী হলে দেশের অর্থনীতি শক্তিশালী হবে, আমরা তো পুঁজিবাজারকে শক্তিশালী করার জন্য আমরা পুঁজিবাজারে এসেছি। এখন আপনারা যদি আপনাদের কিছু সংখ্যক লোকের দ্বারা পুঁজিবাজারকে লুটপাট করে দেশের অর্থনীতিকে ধ্বংস করে দেন, তার জন্য তো আমরা দায়ী না, একমাত্র আপনারা দায়ী। এখন এই পুঁজিবাজারকে শক্তিশালী করতে হলে যারা ঘুষ খাইয়া, যারা অবৈধ পয়সা উপার্জনের মাধ্যমে একদম কম পয়সার, যাদের নাকি কোনো ভিত্তি নাই, সেই ধরনের কোম্পানিগুলোকে আইপিওর মাধ্যমে বাজারে আনতেছে একমাত্র ঘুষ খেয়ে এবং প্রিমিয়ামের মাধ্যমে,
বুক বিল্ডিং
বুক বিল্ডিং পদ্ধতিতে এবং প্রিমিয়ামের মাধ্যমে। আপনারা জানেন, যারা এগুলো আনতেছে তারা অবৈধভাবে টাকা লুটপাট করে তারপরে এই ভিত্তিহীন কোম্পানিগুলোকে বাজারে আনতেছে। তার জন্য যারা এই অর্থনীতি ধ্বংস করার জন্য দায়ী তাদের বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করে যাদের দ্বারা এই পুঁজিবাজার আবার শক্তিশালী হবে তাদেরকে ওইখানে নিয়োগ করার জন্য অনুরোধ করছি এবং সেইখানে পুঁজিবাজারের বিনিয়োগকারীদের প্রতিনিধি থাকতে হবে। সম্মানিত বিনিয়োগকারী ভাইয়েরা, আজকে আপনারা দেখতেছেন পুঁজিবাজারে যারা নিয়ন্ত্রণ করতেছে তারা অত্যন্ত দুর্বল চিত্তের এবং অনভিজ্ঞ লোকজন। আপনারা এই পুঁজিবাজারকে রক্ষা করতে হলে, এই দেশের অর্থনীতিকে রক্ষা করতে হলে অভিজ্ঞতা সম্পন্ন লোক অবশ্যই আপনার এই পুঁজিবাজার নিয়ন্ত্রণ সংস্থার মধ্যে আনতে হবে এবং অবিলম্বে এই খায়রুলকে এইখান থেকে অপসারণ করতে হবে, নট পদত্যাগ, অপসারণ, অপসারণ করতে হবে, অপসারণ।
সে 3 বছরের দালে আজকে 8 বছর।
তাই আমাদের অনুরোধ, আপনারা আমাদের এই দাবির প্রতি সম্বোধন করে দেশের পুঁজিবাজারকে রক্ষা করার জন্য সবকিছু ব্যবস্থা করবেন।
একটা লোককে কেন 3 বছর হেলানোদ্দিন আবুল মহিষ।